শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ধর্মীয় শোভাযাত্রা আজ দৌলতপুর পাবলা বণিকপাড়ায় বিকাল তিনটায় দৌলতপুর থানা রথযাত্রা উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। রথযাত্রা উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। উপস্থিত থাকেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা ও খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। এছাড়া খালিশপুর ও দৌলতপুর এবং খানজাহান আলী থানার বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধর্মীয় শোভাযাত্রাটি দৌলতপুর পাবলা বণিকপাড়া হতে শুরু করে দৌলতপুরের আকাঙ্ক্ষা টাওয়ার থেকে বিএল কলেজের পাশ দিয়ে পুনরায় পাবলা বণিকপাড়ায় যে শোভাযাত্রাটি শেষ হয়। হিন্দু ধর্মের সকল নারী, পুরুষ ও শিশু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সম্পূর্ণ শোভাযাত্রাটি দৌলতপুর থানায় কর্মরত দায়িত্বপ্রাপ্ত পুলিশ নিরাপত্তা প্রদান করেন।
Khulnar Samayer.